আমরা রাজনীতিবিদরা চাকরি পাওয়ার জন্য ইন্টারভিউ দিচ্ছি, চাকরি তো দেবেন আপনারা, জনগণ চাকরি দেবেন, তাই না? প্রাথমিক স্বাস্থ্য সেবা বিএনপি ক্ষমতায় গেলে বিনামূল্যে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে পৌঁছে দেওয়া হবে। নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। আপনার দাবি যেরকম আছে, বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের দাবি আছে। এটার সুরাহা হচ্ছে একমাত্র আগামী নির্বাচনে প্রত্যেকটি দল তাদের দাবি নিয়ে জনগণের কাছে যাবে। আমরা হচ্ছে এখন চাকরি পাওয়ার জন্য আমরা ইন্টারভিউ দিচ্ছি রাজনীতিবিদরা, হ্যাঁ, আমরা রাজনীতিবিদরা চাকরি পাওয়ার জন্য ইন্টারভিউ দিচ্ছি, চাকরি তো দেবেন আপনারা, জনগণ চাকরি দেবেন, তাই না? এখন আমি যদি জনগণের কথা বলে আজকে এসে আমি জনগণের মালিক হয়ে যাই, যে দেশের মানুষ জনগণ তার মালিকানার কথা বলে 17 বছর বক্তৃতা দিয়েছি, এখন আমি ঢাকাতে নিজে মালিক হয়ে গেছি। এই সিদ্ধান্ত দিতে হবে, ওই সিদ্ধান্ত দিতে হবে, এটা না দিলে এটা হবে, সেটা না দিলে এটা হবে, নাইলে রাস্তায় নামবো, কর্মসূচি দেব। দেখি গণতন্ত্রে বিশ্বাস করে এরা? মনে হয় আপনাদের এরা গণতন্ত্রে বিশ্বাস করে? তাহলে শেখ হাসিনাকে বিতাড়িত করার পিছনে এত ত্যাগ আমরা কি জন্য করেছি?
রোজ ভাই, রোজ। হ্যাঁ হ্যাঁ, আমীর খসরু।
বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য।
রোজ। ওকে।
একটা কথা বলতে হয়, আপনারা যারা পল্লী চিকিৎসক ভাই বোনেরা আছেন, পল্লী চিকিৎসকদের জন্ম হয়েছে, পল্লী চিকিৎসকদের সৃষ্টি হয়েছে জিয়া রহমান সাহেবের হাত দিয়ে,
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এবং এই পল্লী চিকিৎসকদের প্রতি বিএনপির ভালোবাসা, দায়িত্ব নিয়ে ভাবার কোনো কারণ নাই, আপনাদেরকে ভাবতে হবে না। আমাদের যে 31 দফা, আমাদের 31 দফায় পরিষ্কার ভাবে বলেছে, এই যে আলাল পড়ে গেছে একটু আগে, এইখানে এই যে লাল কালি দিয়ে লেখা আছে আপনাদের এখানে, সবার জন্য স্বাস্থ্য ও সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা কার্যকর করা, প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী ও পুরুষ পল্লী স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করা। এর থেকে বেশি কিছু বলার দরকার আছে? বলা হয়েছে না? আপনাদেরকে যদি আরো কিছু ট্রেনিং এর দরকার হয়, সেই ট্রেনিংও দেওয়ার ব্যবস্থা করা হবে, এবং তার মাধ্যমে বাংলাদেশের জনগণকে বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্য সেবা যে ওয়াদা বিএনপি করেছে, আপনারা কিন্তু তার একটি অংশ।
আপনাদেরকে বাদ দিয়ে এই কাজ তো হবে না। আপনাদের মাধ্যমে প্রাথমিক স্বাস্থ্য সেবা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের কাছে পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং প্রত্যেকটি পরিবার প্রাথমিক স্বাস্থ্য সেবা বিএনপি ক্ষমতায় গেলে বিনামূল্যে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে পৌঁছে দেওয়া হবে। আপনারা চিন্তা করেছেন, যখন প্রাথমিক স্বাস্থ্য সেবা প্রত্যেকটি নাগরিকের কাঠগড়ায় পৌঁছবে, প্রতি মাসে প্রত্যেকটি পরিবারের 5 থেকে 10 হাজার টাকা আপনি সেভ করতে পারবেন। হ্যাঁ, সেভ হবে না? আপনি যখন ডাক্তারের পয়সা বিল দিতে হবে না, চিকিৎসার পয়সা দিতে হবে না, ওষুধের পয়সা দিতে হবে না, প্রাথমিক স্বাস্থ্য সেবার জন্য প্রত্যেকটি পরিবারের 5 থেকে 10 হাজার টাকা প্রতি মাসে আপনার জমা হবে না, আপনার পকেটে থাকবে না। তাহলে প্রত্যেকটি পরিবারের এই যে অতিরিক্ত টাকা প্রত্যেকটি পরিবারের জীবনযাত্রার মানকে উন্নয়ন করে দেবে।